গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আজকে হচ্ছে রবিবার। আজকে অনেকক্ষণ দেরিতে ব্লগটা স্টার্ট করছি, এগারোটা পাঁচ বাজে। সকাল থেকে আমার খুব দরকারি কিছু কাজ ছিল, কিছু ফোন সারাচ্ছিল, তো যাই হোক সেইগুলো কমপ্লিট করলাম, করে ঠোরে এত দেরি হয়ে গেল ব্লগটা ছাড়তে। যাই হোক চলো দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। আজকে ভেবেছি যে যেহেতু ধরো কাল থেকে শ্রাবণ মাসের সোমবার শুরু হচ্ছে, আহ তো শ্রাবণ মাসের সোমবার কাল থেকে তো তো আমি প্রত্যেকবারই করি। আমি প্রচণ্ডভাবে ভোলানাথের ভক্ত। আমার ভক্ত মানে ওরকম না কি আমি সারাদিন পুজো করি বা কিছু, আর প্রত্যেক সোমবার নিরামিষ খেতে পারি, এরকম কোনো কিছুই নয়। বাট সুখ দুঃখে সব কিছুতেই একজনকেই আমি ডাকি, সেটা হচ্ছে ভোলা বাবা আমার। তো সেই হিসেবে আমি শ্রাবণ মাসের সোমবারটা করার চেষ্টা করি। আগেরবার করতে পারিনি, তখন গুটুবাবু আমার পেটে, সেই টাইমে আমি করতে পারিনি, হয়নি করা। কিন্তু এইবারটা ভেবেছি করব। এবার আমাদের এখানে একটা শিব মন্দির আছে কাছেই, আহ তো কাছে, খুব কাছেও না, একটু দূরেই, কিন্তু ওখানে ভেবেছি বাড়ির সবাই মিলে, ভেবেছিলাম কাল যাব, কাল যাব, কিন্তু কাল গুনগুনের হচ্ছে স্কুল আছে, মায়ের অফিস আছে, বিকেলে যাওয়াটা একটু চাপের হয়ে যাবে, সন্ধ্যের আগে ফিরতে চাইছি আর কি। সেই জন্য ডিসাইড করেছি আজকে সানডে আছে, আজকে সবাই বাড়িতে আছে, আজকেই যাব। গুটুবাবুর ফার্স্ট Outing এটা না মা?
হুম, এই কদিন তো ডাক্তারের কাছে গেছে, ইঞ্জেকশন, ডাক্তার।
হ্যাঁ, কিন্তু কখনো ঘুরতে ওকে কিন্তু কোনোদিন আজ পর্যন্ত এখনো অবধি নিয়ে যেতে পারিনি। আজকে প্রথমবার, জানি না আবার ওয়েদার সঙ্গ দেবে কিনা, দেখা যাক কি হয়।
হ্যাঁ,
কি নিয়ে বসেছো তুমি?
এই যে এটা বালিশটা নরম হয়ে গেছে, একটু ছোট কোল বালিশগুলো আর হচ্ছে না, যেটা জেঠু দিয়েছে, আমি যেটা ওদের বাড়িতে করে দিয়েছিলাম সে দুটো নিয়ে এসেছি, সেই দুটো ওকে দিলাম।
হুম, এই যে এই দুটো বড় দুটো।
আর জেঠুর থেকে খানিক তুলো বের করে এটাকে
হুম, বালিশটা মোটা করা হলো, বালিশটা বসে গেছিল আগের দিন, তুলো বার করে মা সব রোদে দিয়েছিল।
বসে রাখ, হ্যাঁ রোদে দিয়ে, রোদে দিয়ে ছাড়িয়ে একটু ঝেড়ে ঝুড়ে আবার ভরে দিলাম।
এই যে, আর মায়ের জানো তো অফিসে নতুন নাম হয়েছে, পদ্মাপাড়ের ঠাকুমা, দিদিমা, দিদি মাসিমা, দিদিমা, পদ্মাপাড়ের দিদিমা।
তাই না, পদ্মাপাড়ের মাসিমা, মাসিমা
কেন হচ্ছে? কারণ হচ্ছে মা দিদা হয়েছে, তাই নাম দিয়েছে পদ্মাপাড়ের দিদিমা। একজন কাঁদছে, খাইয়ে দিই। সময় এত খারাপ চলছে তার বলার নাই। সকাল থেকে হলো হচ্ছে টিভি খারাপ হয়ে গেছিল, সেই নিয়ে চললো এতক্ষণ ধরে। এখন আবার মা গেছিল আনারস কাটতে, আঙুলটা কেটেছে দেখো।
কেটে অনেকটা কেটে গেছে।
তারপরে হলুদে টিপ করে রেখেছি, হলুদ দিলে না ফোসকা টোসকা পড়লেও বা কোনো কিছু হলে কমে যায়। চিৎকার করে উঠেছে একদম, এইখানটা ধুয়ে দিয়েছে রক্ত একদম। দেখা যাক একটু হলুদটা এখন তো দিলাম, তারপরে কিছু একটু লাগিয়ে দেবো। সুপ্রামাইসিন এসব তো আছে ঘরে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব কেটে দিয়েছে।
আজকে আমাদের পুরো বাগান পরিষ্কার করা হচ্ছে ভালোভাবে। বাগানে না মানে গাছগুলোতে এত বড় হয়ে গেছে সব, আর এই ইলেকট্রিক তার যায়। এবার ঝড় বৃষ্টির সময় যদি পড়ে তো বিপদ, ওই জন্য মা প্রত্যেকবারই বর্ষার টাইমে সব কাটিয়ে একদম ছেটে দেয়। দেখো কত ডাল বেরিয়েছে, এই দেখো, এটা হচ্ছে জামরুল গাছের। এই দেখো ওইদিকে আম গাছটাও পুরো কেটে পরিষ্কার করে দিয়েছে। এখন এটা চলছে, অনেক পরিষ্কার লাগছে না?
হ্যাঁ, ওই সবাই বলছে কেন কাটছে, খুব ঝাবড়া দেখি পুকুরের পর ঝাবড়া হয়ে গেছে, পুকুরের ধারে একটা দিয়ে দিল।
এই দেখো কত ডাল। আকাশ আজকে পুরো মেঘলা, এই দেখো। কি জানি বিকেলে যেতে পারবো কিনা, এখন আর একদমই বেরোই না তো নি। যখন ধরো বিকেলে একটু যাওয়ার কোথায় প্ল্যান হয় বা কিছু ভাবি, তখন বারবার মনে হয় সব ঠিক থাকবে তো, বিকেলে একটু যেতে পারবো তো। দেখি এখন কি হয়। আর নীল আজকে এখনো ঘুমায়নি, সে সকাল থেকে জেগে একটু আজকে ঘুমায়নি।
ঘুমিয়ে পাড়িয়ে গেছি।
না, তাকিয়ে আছে জানলার দিকে, ওকে ছেড়ে দাও, ঘুমিয়ে যাবে। ওই এক দৃষ্টে তাকিয়ে থাকতে থাকতে ঘুমিয়ে যাবে। কথা না বললে কিছু না বললেও আস্তে আস্তে ঘুমিয়ে যায়। কালকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার শুরু বললাম একবার, তো তাই জন্য আজকে একটু নিরামিষ খাওয়ার ইচ্ছে ছিল, তো মা সেটাই করে দিয়েছে। ভাজি, আর এখানে হচ্ছে আলু চোখা, একটা পাঁচমিশালি তরকারি আর ডাল।
আলু চোখা কি আলু সেদ্ধ
ওই চোখা
কি করে এসছো?
এসছে মায়ের আদরের মেয়ে দেখতে।
কি করে কি আগে বলো কি করে।
ফল নিয়ে এসছো? আরে ইয়ে কাটতে গিয়ে
এইখানে এখন একটা ব্যান্ডেজ ব্যবস্থা করে লাগিয়ে দিয়েছি, বাট এটা থাকবে না, এখানে থাকে না।
আনারস কাটতে গিয়ে, আনারস
এই জায়গাগুলো কাটলে না খুব মুশকিল হয়। আনারস কাটতে গিয়ে ঘেঁচাত।
আনারস কাটতে গিয়ে আচ্ছা কি রক্ত বেরোলো তুই জানিস না।
তুই বাবু, তুই ভালো করে নুন জল ওআরএস গুলে গুলে কাকিমাকে খাওয়া, অনেক রক্ত বেরিয়ে গেছে কাকিমার।
সে ওয়াইস
বলে ওইসব পাত্তা দেয় না কাকিমা। বলে আনারস খাবি
এই ইনি হচ্ছেন ভীষণ এক্সাইটেড আজকে ভাইয়ের সাথে আউ ঘুরতে যাবে বলে আউ আউ করছি, কিন্তু দেখ ওয়েদার দেখ
মা ওটাই বলছি।
কি হয় দেখ। আমরা হয়ে গেছি পুরোপুরি রেডি, আর যাবো কি যাবো না করতে করতে বেজে গেছে পাঁচটা দশ। যাই হোক ফাইনালি রেডি হলাম। আমি আজকে এইটা পরেছি, এটা শৈবাল পাঠিয়েছিল। আর এই হচ্ছে কানেরটা, সেই কানেরটা এটা বেশ ভালো লাগছে আমার পরে। যাই হোক, আর এই যে এনাকেও রেডি করে দিয়েছে গুতুম বাবু, চলো তোমার ফার্স্ট Outing. গুতুম
কেন? কতবার ভ্যাকসিন নিয়ে এসছে, Outing হয়ে গেছে।
ওইটাই বললাম ঘুরতে গেছে। আর আমাদের যিনি ক্যামেরা ধরেছেন তিনি কেমন সেজেছে দেখো, দেখাচ্ছি দাঁড়াও।
এই দেখো, থু থু থু, ভীষণ সুন্দর। চলো বেরোই।
সুন্দর মানে
ফুল ব্যাটালিয়ন আমরা বেরিয়ে গেছি। আসো।
ওই নাই, তিন দিনে নেই,
আজকেই, হ্যাঁ কে নেই, হুম আজকেই হচ্ছে তোমার কি বলতে গেলাম, একটাও টোটো পাচ্ছি না।
তিন দিনে।
আমাদের যে টোটো কাকুরা নিয়ে যায় তাদেরকে ফোন করছি, মা এটা এটা কেমন করে নিয়েছো ব্যাগটা,
বাবু তোকে দেখেই যাচ্ছে।
তাদেরকে নিয়ে ফোন করে পাচ্ছি না। আর হেঁটে হেঁটে ওই অবধি যেতে হবে, ওইখান থেকে টোটো নিতে হবে। আর এই দেখো কাটার পর বাগানটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আসো,
দেখিস গু আছে ওখানে।
বেশ আনন্দ হয় যখন বাড়ির সবাই মিলে একসাথে বেরোই। আর যার জন্য বেরিয়েছি তার অবস্থা দেখো, এই দেখো লটকু লটকু।
আর দিদিভাইয়ের কোলে এরকম করে রয়েছে।
হুম
আমাকে ভালোবাসে খুব।
অলমোস্ট ঘুম ঘুম। টোটোতে যেতে যেতে হাওয়াতেও ঘুমিয়েই যাবে, ওর যা অবস্থা দেখতে পাচ্ছি।
হ্যাঁ তুমি হাঁটতে পারছো না? টোটোকে এখানে আসতে বললে হতো।
এখানে আসতে বলতে হবে।
না না,
হ্যাঁ পিসি যথেষ্ট এক্সপার্ট রয়েছে। আয় আয় আয়। ও আচ্ছা, হ্যাঁ উঠতে পারবি, দেখ
কেন ধরবে?
আর ধরে যাবে, তুই ওকে নিয়ে উঠতে পারবি কিনা বলছি। ওঠো পিসি।
বাবু তুই এদিকে
না না থাক, ওইদিকে তোরা ঠিক করে বস বাবু আমার, নাহলে আমি সামনে বসে যাবো, কোনো চাপ নেই।
দাঁড়া দাঁড়া,
পাতলা পাতলা গুলো ওইদিকে,
বসো বসো বসো,
তুমি বসো, তোমার তুমি বসে যাও।
তিনজনকে, নাহলে হবে না। বাবু এদিকে চলে আয় মা।
পাচ্ছি না, মাথায় লাগবে দেখি। এই বেশি
দেখো এইটাকে দেখো,
হ্যাঁ
সুন্দর বসে আছে টোটোর মধ্যে। বলছি যার জন্য যাওয়া সে ঘুমাচ্ছে না তাকিয়ে।
তাকিয়ে আছে। আমি রাস্তাঘাট যাচ্ছি।
কাকু হ্যাঁ হ্যাঁ,
এই যে মেসো মামা,
জায়গা চেঞ্জ হয়ে গেছে, মামুনির কোল থেকে দিদুনের কোলে চলে গেছে এখন। এই যে এক করে হাওয়া খেতে খেতে শুয়ে শুয়ে।
এই তো
আসছে পেছনে। এই রাস্তাটায় বহুদিন পর আমি আসছি, ওকে নিয়ে এসেছি তখন বাড়ি চলে গেছে। না না ঠিক আছে, এই যে ফুট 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 করে দেখছে। ওয়েদারটা দেখো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আগে এরকমটা ছিল, তিন বোন একসাথে মানেই বলতাম চল ওই হাইওয়েটা দিয়ে একটু গাড়ি নিয়ে ঘুরে আসি, বেরিয়ে যেতাম তিনজনে। মন খারাপ খারাপ লাগা ভালো লাগা যাই থাকতো। এখন আর সেই অপশনটা নেই। এখন মন খারাপের একটা বড় ওষুধ রয়েছে আমাদের কাছে। এই দেখো ঘুমিয়ে পড়ছে।
এখানেও ঘুমাস না রে।
ও এত টোটোর ঝাঁকানিতে ভাবছে হচ্ছেটা কি আমার সাথে, ঠক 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 করে কি হচ্ছে। গদাই ঘুমিয়ে পড়েছে,
বাবু এখন পড়েছে আমাদের। বাবু এই দেখো রাস্তার মধ্যে বাবু বাবু
ঘুমিয়ে গেছে। এই আমরা প্রায় চলেই এসেছি।
লোক জায়গাটা আমরা তো এরকম জায়গা করে কোনো আসিনি তো।
বাবু শেষ, আমরা সেই তিন বোনেই এসেছিলাম না?
তখন পাশেরটা হচ্ছিল।
না না, সেই কংক্রিট টংক্রিট সব হ্যাঁ, পুলক
হ্যাঁ, পুলক ছিল।
হ্যাঁ বাবু ধরতো না,
হচ্ছিল।
না, তারপরে আমরা আবার এসেছি, তারপরে আমাদের।
আমরা একবার এসেছিলাম। হুম আমরা চলে এসেছি, বে বে করতে গিয়ে তো আমরা চলেই এসেছি। তুমি তো ঘুমাচ্ছ, তুমি তো ঘুমাচ্ছ, তুমি তো ঘুমাচ্ছ।
যা দে আমার কাছে দে, তুই ওদের নে, ওদের আবার
চলো বাকি আছে? হ্যাঁ কি আসো।
চলো চলো।
হ্যাঁ, টিনটিন।
আমার কে বাবুর কি আনন্দ হচ্ছে জানি না, আমার খুব আনন্দ হচ্ছে। বুতুম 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 আমার সোনা বুতুম।
কুটু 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 কুটু।
আয় পাপা।
এই যে সব মেয়ে, এই মেয়ে, ওই ভাসুরের মেয়ে, জামাই। তুমি দিয়ে দাও।
কি বলছে?
হয়ে গেল আমাদের মন্দির দর্শন। আর এত সুন্দর সাজিয়েছে সুরতেশ্বর তলাটা, বলার নয়, দারুণ দারুণ, চারিদিকটা ভীষণ সুন্দর। ওই যে মা আর পিসি, আর ওইখানে একটা শিবলিঙ্গ করেছে কি সুন্দর।
সিনারিটা দেখ
এই জায়গাটাতে আর এইখানটাতে ভোগ খাওয়ানো হয়, এইখানটাতে, এই যে এই জায়গাটাতে তেঁতুল তলার নিচে।
কোথায়। আমি চিন আমি চিনতাম না, আজকে তুই ভাগ্যিস আমাকে চেনালি।
হ্যাঁ, এর আগে আমরা খেয়েছি অনেকবার।
হ্যাঁ তুই ভাগ্যিস আমাকে চেনালি আজকে।
ভাগ্যিস
হ্যাঁ ভোম বলে,
বলে। এদিকে ঘোরা বলো তো, এই কাকে নিয়ে ঘুরতে এসছি আমরা?
তো ভোলানাথ যাচ্ছে,
ভোম বলে ভোলানাথ।
ঘুমিয়ে গেছে তো,
শিশু ভোলানাথ।
হ্যাঁ
বাবা,
ঘুমিয়ে কাদা।
আর ফাঁকা মাঠে চ দেখ টোটোর চাকা তো বাবু
ভীষণ সুন্দর লাগলো অনেক দিন পর, কিন্তু যার জন্য ঘুরতে বেরোলাম তার অবস্থাটা একবার দেখো।
যেটা
কিন্তু মন্দির অব্দি তো জেগেছিল, সেটা তুমি বলছো না।
এই দেখো, এই দেখো,
মিষ্টি এই ফুল গাছ, ফুলটা লাল ফুল, ওইটা ডাল নেবো এর।
মন্দির অব্দি জেগেছিল, এটা ঠিক। তো আমরা এখন ভাবছি এখানে একটা
এই
তুমি এতবার ফটো ফটো সেশন
ফুচকা কাকু বসে।
এমন নেই
হ্যাঁ বলো,
করবো, ও কি করে জেগে থাকবে?
কেমন লাগলো গো?
খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো।
মাঝে মাঝে মন খারাপ হলে টোটো করে নিয়ে চলে আসবো, আর একটু ভালো হতো।
আর একটু কাছে হলে বলো ভালো হতো।
তখন আবার কি বলতো, আর আমাদের অত ভালো লাগা থাকতো না। হ্যাঁ,
তুই যাওয়ার পরে বেশি মন খারাপ।
আরে এরম বলো না গো, আমার এখনই কিরকম লাগে। এই দেখ, এইটাকে দেখ। চলো,
হ্যাঁ
এখানে এখন চলছে মোমো খাওয়া। কেমন দাদা?
হুম
হুম, খাও। এখানে মোমো হলো। এখন আমরা যাচ্ছি হচ্ছে সামনে একটা দোকানে ভেজ মুড়ি মাখা, একটু ভেজ চপ কিছু পাওয়া যায় কিনা দেখি, সেটা নেবো। আমাদের গুনগুন দিদির খাবার দেখো, একটা কেক, মোমো না বিস্কিট, এটা ঝালমুড়িও না কিচ্ছু না, একটা বিস্কিট।
বিস্কিট বিস্কিট ও কেক না, মোমোতে যে কি অ্যালার্জি, মোমো খেতেও খুব ভালোবাসে।
ফুচকা টুচকাও তো ভালোবাসে না,
ও বাইরের খাওয়া সব।
কোনো ইন্টারেস্ট নেই। ভালো। আর এখানে আমরা সবার জন্য নিয়ে নিচ্ছি একটু ঝালমুড়ি, নিয়ে একদম বেরিয়ে যাবো, আর দেরি করবো না, কারণ নীলের ঘুমের টাইম, এটা একটু ঘুমাই, এবার ছটফট করতে লাগবে। যাওয়ার সময় একটু অদল বদল, পুলকদা আর দিদিভাই আসছে স্কুটিতে, বেশ হাওয়া খেতে খেতে দুজনে মিলে আসবে, আর আমরা এই কজন যাচ্ছি গাড়িতে। আর এই তো এখনো এই দেখো ঘুমাচ্ছে। চলে এসছে বাড়ি। আর যতক্ষণ বাইরে ছিলাম ততক্ষণ তো আমাদের ভুতুম বাবু ঘুমিয়ে তোমাদের দেখালাম কাদা যাকে বলে। আর যেই ঘরে এলাম দেখো, এই দেখো বাচ্চারা কি এরকমই করে, বাইরে বেড়াতে গেলে ঘুমিয়ে যায়, ওকে ভ্যাকসিন ট্যাকসিন দিতে নিয়ে গেলে, ডক্টর চেক আপে নিয়ে গেলেও ঘুমিয়ে যায়। আর আজকে তো পুরো মা তাই হয় গো, বাচ্চারা তাই করে।
হ্যাঁ, ওরা দারুণ ঠাকুরই পায় না।
যাই হোক, ওকে আগে আমি ফ্রেশ ফ্রেশ করলাম, এবার আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হবো, কারণ গরম ও পিঠ ঠিক না একটু ঘেমে গেছে, ওই জন্য ওকে ছাড়িয়ে দিলাম। বাড়ি এসেই এদিক সেদিক না করে আমার লোভ ঝালমুড়ির দিকে।
হুম, এই দাদাটা দারুণ মাখে। হুম, এর আগেও আমরা গিয়ে ঝালমুড়ি কড়া করে দুধ চা খেতাম। দুধ চা খাওয়া আমি পুরোপুরি ছেড়েই দিয়েছি, বহুত দিন হলো খাই না। দেখো তিন্নি কি এনেছে।
এই পুচু
বাবু এটা কি এনেছে তিন্নি, এই দেখ। আগের একটা তিন্নি এটা এনে দিয়েছিল, এবার এইটাকে জবরদস্ত গুড়ি গুড়ি বাজিয়েছি, এটা দুদিনেই গেছে কেটে। এবারটা বলেছে দুই কি তিনবার ঘোরাতে, তার বেশি না ঘোরাতে।
ওইটা কি খুলে পড়ে গেল।
ওই দেখো মন দিয়ে দেখছে। এই বাবা এই দেখ, এটা উপর খুলে পড়ে গেল। আরে
লোককে আমাকে ফেরত।
এইটা একটা এইখানটাতে না টাঙানোর ব্যবস্থা করতে হবে, বাচ্চারা খুব সুন্দর দেখে এইগুলো, দেখানো উচিত বাচ্চাদের।
আরে দেখছি তো।
হ্যাঁ টাঙানোর ব্যবস্থা করতে হবে। দেখো শৈবাল বাবু ছেলের জন্য খেলনা পাঠিয়েই যাচ্ছে, এই দুটো পাঠিয়েছে আজকে, আর এই একটা পাঠিয়েছে, যেটা হচ্ছে
এই বাবু বনি ওকে খাই দে।
না না।
এই রে দেখিস রসনা পড়ে, আর এইটা একটা পাঠিয়েছে।
এনে পুচু নে, ও করছে না মুখটা।
আর আমাদের খাওয়া চলেই যাচ্ছে, এখন আবার জিলিপি এসছে। ও মা এটা দেখো কি সুন্দর, এই বাবা এটা দেখ বাবা কি সুন্দর পাঠিয়েছে, কার কেটিয়ে দেখছে। আরে বাপরে এটা তো দারুণ পাঠিয়েছে। ও মা ও মা ও মা, এটা খুব মজার, দেখো মন দিয়ে দেখছে। কত খেলনা হয়ে গেছে পাপা তোর। বেজে গেছে সাড়ে দশটা, আর মা আর মায়ের কাব্য দেখো ঢুকে গেছে বিছানার ভেতরে। এবারে আমাদের আমারও ঢোকার পালা, বাট আমার রাতে কিছু জিনিস আছে করতেই হবে, যেমন ধরো চুল বাঁধা যেটা বেঁধে নিয়েছি, ব্রাশ করা, আর একটু স্কিন কেয়ার হালকা করে, এটা আমাকে করতেই হয়, মানে তাতে আমার স্কিনে কিছু পাই না পাই রেজাল্ট আমার ঘুম আসে না। তো সেইগুলো করবো একটু, মা এই টাইমটা ওকে একটু সামলে নেয়, তারপরে ওকে নিয়ে ঘুম পাড়াতে হয় আমাকে রাত্রেবেলা, ওর লাগবেই মাকে, এরকম একটা ব্যাপার। তো আগে কিন্তু মায়ের কাছে ঘুমিয়ে যেত বলো মা, এখন আর কিছুতেই ঘুমাতে চায় না, সে যাবো জড়িয়ে ধরে থাবড়ে থাবড়ে তারপরে ঘুমাবে।
কিছুতেই ঘুমাতে যায় না। বড় হয়ে গেছে না, এখন বড় হয়ে গেছে বলে খাবে।
আর কাব্য নামটা তোমরা ভীষণ পছন্দ করেছো, ইভেন শৈবালও বলছে মাকে যে মা তুমি আগে কেন নামটা বললে না, তাহলে তো অ্যাটলিস্ট ডাক নামও কাব্য রাখতে পারতাম। বাট আমার ইচ্ছে ছিল যে ভোলানাথের কিছু একটা নাম দিয়ে রাখা, তো সেই মতনই রেখেছি। আজ আমি খুব খুশি যে নীলের প্রথম আউটিংটা ভোলানাথের কাছেই মানে যেতে পেরেছি, মন্দিরেই যেতে পেরেছি। যাই হোক চলো ব্লগটাকে করে দিচ্ছি এখানে এন্ড। তোমাদের যদি ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.